এটা Offer price হিসেবে jeans pant offer price.
Offer price দিবেন? আচ্ছা, সুইমিং শর্ট।
সুইমিং শর্ট, এটা মূলত বলে হচ্ছে সুইমিং শর্ট, যেমন সাঁতার কাটার সময় যেই শর্টটা ইউজ করা হয়, যেমন হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা, ইনসাইড মাত্র 320 টাকা।
হ্যাঁ, ভিতরে ফেব্রিক্সটা দেখা দেন, পকেটিং অবশ্যই 320 টাকা অনলি, ফুল কোয়ান্টিটি।
আগে ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা এখানে।
নেক্সটের লেভেল একবারে এক্সপোর্টের যেই লেভেলটা ওইটা দিয়ে একটা চেক।
আচ্ছা দেখেন, সেই সুন্দর লাগছে কিন্তু। চেকের মধ্যে কতটা আছে ভাই?
চেকের মধ্যে কালার আছে, 5-7টা কালার আছে চেকের।
5-7টা কালার। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম আবারও S&J fashion হাউসে কিছু অফারের প্যান্টের কালেকশন দেখাবো। যারা মূলত অফারের প্যান্ট চাচ্ছেন, jeans pant এবং কিছু শর্ট প্যান্ট আছে একদম স্টকের সুইমিং শর্ট, একটা বিগ অফারে কিন্তু আজকের কালেকশনগুলো থাকবে।
সুইমিং শর্ট।
পাশাপাশি জিন্স ভালো মানের গ্যাবার্ডিং থাকবে। যারা আসলে রেগুলার বাবু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও দেখেন। যে কালেকশনগুলো আছে এখানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। আমরা ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা নিয়ে নেব, যারা বাইকে নতুন হিসেবে চিনতে চান বা আমাদের চ্যানেলে যারা যুক্ত হতে চান তাদের জন্য অ্যাড্রেসটা আমরা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। তবে আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকের ভিডিওতে হচ্ছে আমার দুইটা আইটেম থাকবে, একটা হচ্ছে সুইমিং শর্ট আর একটা হচ্ছে মেন্সের লং প্যান্ট, ডেনিম প্যান্ট।
আচ্ছা, সুইমিং শর্ট ম্যানসের। আচ্ছা ভাই, পাশাপাশি কি কি নিয়ে কাজ করেন সারা বছর?
পাশাপাশি আমরা মূলত মেন্সের আইটেম নিয়ে কাজ করি, প্লাস পাশাপাশি বয়েজের আইটেমও থাকে।
আচ্ছা আচ্ছা
মূলত হচ্ছে মেন্সের গ্যাবার্ডিন আর জিন্স।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে আমার টঙ্গী বাজারের সাথেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের সিঁড়িতে 2, সিঁড়িতে 3, লিফটের 2।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। যারা কালেকশনগুলো দেখতে চান অবশ্যই আমরা সতর্কতা অবলম্বনের জন্য একটা সাবধানতা একটা ইনস্ট্রাকশন দিয়ে দিই। যারা আসলে অনলাইনে প্রোডাক্টগুলো নেন তারা অবশ্যই ভিডিও ফোনে প্রোডাক্টগুলো দেখে দেখে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোডাক্টগুলো দেখে দেখে অবশ্যই আপনারা এগুলো কানেক্ট করবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। ভাই কোনটা শুরু করবো ভাই?
আমরা শুরু করবো হচ্ছে প্রথমে সুইমিং শর্ট দিয়ে।
সুইমিং শর্ট।
জি, সুইমিং শর্ট, এটার কালার আছে আপনার এখানে প্রায় 10 থেকে 15টা কালার আছে।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই? 10 থেকে 15টা কালার আছে।
জি,
আচ্ছা, এগুলো কি কি এক্সেসরিজগুলো আছে একটু বলে দেন আমাদের।
এটার সুইমিং শর্ট, এটা মূলত বলে হচ্ছে সুইমিং শর্ট, যেমন সাঁতার কাটার সময় যেই শর্টটা ইউজ করা হয়, যেমন
সুইমিং শর্ট। আচ্ছা আচ্ছা, ইনসাইড দেখেন, এটা ডস্টিং থাকবে, এলাস্টিকও আছে তো না?
জি এখানে ডস্টিং থাকবে, এখানে ডস্টিং থাকবে, ইলাস্টিক থাকবে, প্লাস ভিতরে ম্যাশ থাকবে।
আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, প্যান্ট, শর্ট প্যান্ট আলাদা এক্সট্রা প্যান্ট থাকে ওর নিচে, যেটা সুইমিং করার জন্য।
এক্সট্রা এগুলো তো এক্সপোর্টের না ভাই?
জি, এক্সপোর্টের H&M এর।
এক্সপোর্টের তো। আচ্ছা, অসাধারণ কিন্তু কালার কিন্তু অনেকটা পেয়ে যাবেন।
জি, সরি,
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আমরা বলতে চাচ্ছি না, অবশ্যই কিন্তু আপনারা জানেন।
ইনফিনিটি ব্র্যান্ডের। হ্যাঁ, ইলাস্টিক দেওয়া থাকবে।
দেখেন, আচ্ছা ভাই, দুই একটা আমরা কালার দেখি ভাই।
কালার একটা কালার, একটা কালার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে না? ও ভাই, এটা কি মানে অ্যাভেলেবেল সাইজ?
জি, অ্যাভেলেবেল সাইজ, স্মল থেকে আপনার XXL পর্যন্ত সাইজ আছে, স্মল থেকে XXL।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা কালার সলিডের মধ্যে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম পাতলা।
হ্যাঁ,
দেখেন, আরো কিন্তু ওভারঅল প্রিন্টের ভিতর দেখেন।
একটা কালার আছে,
ও এটা সেই সুন্দর লাগছে কালারটা।
একটা কালার আছে,
আচ্ছা ওকে,
ব্ল্যাক আছে, মেরুন কালার আছে, তারপরে ব্লু কালার আছে, হ্যাঁ আরো 3-4টা কালার আছে, সবগুলা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, ব্লু কালারও আছে না? আচ্ছা ওকে। আচ্ছা, ভিতরে কিন্তু আরো অনেক কালার আছে।
জি জি,
আচ্ছা, এগুলো কত রাখবেন পাইকারি দেবো? একটা অফার প্রাইস দিয়ে দেবেন মাত্র।
এটার প্রাইস হচ্ছে 120 টাকা অনলি, হোলসেল।
আচ্ছা, 300 পিস
কোয়ান্টিটি হচ্ছে 300 পিস, এমনকি জি 120 টাকা অনলি, 120 টাকা।
120 টাকা। যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে ভিডিও ছাড়ার সাথে সাথে। আশা করি এগুলো সেল চলে যাবে হোল করে একদম সবটি।
এটা হোল কোয়ান্টিটি আমি সেল করতে চাই একবার ফুল। 300 পিস মাল আছে, অনলি 300 পিস মাল।
আচ্ছা ভাই, যদি ভাই 300 পিস মালে যদি কেউ নিতে চায় ভাই একটু কম রাখবেন কিনা?
300 পিস মাল আছে, হয়তো ওই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যদি 2-4-5 টাকা এদিক সেদিক করা যায় তাহলে করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন। আচ্ছা ওকে ভাই, সারা বছর জন্য কাজ করেন তাদের জন্য আমাদের একটু jeans pant.
এরপরে হচ্ছে জিন্স প্যান্টটা, এটা একটা অফার প্রাইস হিসেবে jeans pant Offer price.
আচ্ছা, এগুলো offer price দিবেন? আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে শাড়ি ফেব্রিক্সের মধ্যে
শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে গ্যান্ডিং করা আছে না ভাই?
গ্যান্ডিং করা, গ্যান্ডিং ছাড়াও আছে, গ্যান্ডিংও আছে।
গ্যান্ডিং ছাড়াও কি আছে? আচ্ছা, এটা বস লেভেলের হবে তাই তো?
জি, বস লেভেল। ওগুলো হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্স।
ওকে, ও আচ্ছা, ইনসাইড।
হ্যাঁ, ভিতরে ফেব্রিক্সটা দেখা দেন, পকেটিং থেকে শুরু করে একবারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ফুল চমৎকার।
তারপরে আপনার বাটনটা দেখা দেন, বাটনটা এক্সপোর্টের বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো জং ধরবে না?
হ্যাঁ, এই জিপার দেখা দেন, জিপারটা না, ওয়াইকেকের অরিজিনাল জিপার দেওয়া আছে, ওয়াইকেকের অরিজিনাল জিপার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ওয়াশ কয়টা আছে ভাই?
কালার হচ্ছে একটা কালার, একটা কালার, জি সবগুলোই বস লেভেল হবে।
আচ্ছা, মানে বস লেভেলের হবে সবটি। আচ্ছা ওকে
একটা কালার,
ভাই, সাইজটা একটু আবার বলে দেন।
সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
28 থেকে 34। কয় পিসের ব্লিস্টার ভাই?
জি, 28 থেকে 34। ব্লেস্টার হবে 8 পিসের ব্লেস্টার।
আচ্ছা
আমি হচ্ছে আপনার এই মালটা হচ্ছে একটা লট হিসেবে বিক্রি করতে চাই।
আচ্ছা, কোয়ান্টিটি কত আছে ভাই?
মালের লটটা হচ্ছে কোয়ান্টিটি আছে আপনার 550 পিস, 550 পিস।
550 পিস।
যদি কেউ কোনো হোলসেলার নিতে চান, আগ্রহী হলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ফুল কোয়ান্টিটিটা সেল করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, কত রাখবেন অফারে দিন?
ফুল কোয়ান্টিটিটা যে নিবে তার জন্য অবশ্যই 320 টাকা অনলি, ফুল কোয়ান্টিটি 320 টাকা।
মাত্র 320 টাকা। আগে কত 350 বিক্রি করতেন না 60 টাকা?
জি, আর এমনি বলতে 1-2 বান্ডিল নিলে তার জন্য 350 টাকা পড়বে, 350 টাকা, ঠিক আছে।
350 টাকা। আচ্ছা, আর দেখেন এগুলো কালার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কালার আছে অনেকগুলা,
যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে।
ডিজাইনগুলো আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দেন ভাই। আর কি কি আছে ভাই গ্যাবারিং এ? অনেকে আবার গ্যাবারিং চাই ভাই।
এরপরে হচ্ছে আমরা রেগুলার যা নিয়ে কাজ করি সেগুলো হচ্ছে আপনার এই শাড়ি ফেব্রিক্সের মধ্যে আমরা রেগুলার যেগুলো নিয়ে কাজ করি এটা আবার আলাদা।
আচ্ছা, আলাদা। আচ্ছা,
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার লট হিসেবে বিক্রি করবো, আর এটা হচ্ছে আমাদের রেগুলারলি পাবেন।
রেগুলার। আচ্ছা, চমৎকার কিন্তু, এটা শাড়ি ফেব্রিক্সের মধ্যে।
জি, এটাও শাড়ি ফেব্রিক্সের মধ্যেই আমরা রেগুলারই করি, 28 থেকে 34 পর্যন্ত, 28 থেকে 28 30 করি, 28 34 করি।
আচ্ছা আচ্ছা,
যারা হোলসেল করেন, মাদার হোলসেলার, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে, এগুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলো হচ্ছে 8 পিসের ব্লিস্টার।
এগুলো 8 পিসে ব্লিস্টার। ওকে ভাই, তারপর একটা দেখি
জি, এটার প্রাইসটা জানতে চাইলে প্রাইসটা বলে দিন।
ভাই, এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 365 টাকা, 365।
365। আচ্ছা, একদম সে সুন্দর।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে।
স্টিচ হবে তো না ভাই?
জি অবশ্যই স্টিচ হবে, জি স্টিচ তো অবশ্যই,
স্টিচ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই তারপরটা দেখি একটু।
ঠিক আছে। আরো কালার আছে, তো সবগুলা কালার না দেখা, হ্যাঁ শর্টকাট আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার আছে না? আচ্ছা আচ্ছা, আসলে এইগুলো কালারগুলো যারা, এগুলো তো ভালো মানে না ভাই, High quality.
জি জি, এগুলো হাই কোয়ালিটি।
আচ্ছা
এগুলো হচ্ছে ওই শাড়ি ফেব্রিক্সের মধ্যে কালার, এই যে এগুলো আছে, আরো কালার আছে ভিতরে, সবগুলো কালার আসলে আমাদের ভিডিও বড় করার, শর্ট করার জন্য আমরা অল্প কিছু মাল দেখাইলাম।
আচ্ছা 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 আচ্ছা
আর
আচ্ছা, চমৎকার কিন্তু এগুলো ওয়াশগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা দেখেন নেক্সটের মধ্যে, এটা হচ্ছে আলাদা প্রাইস নেক্সটের মধ্যে, যেমন আপনার ব্র্যান্ডিং করা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বডিটা খুলে দেখি। আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা এখানে।
নেক্সটের লেভেল, একবারে এক্সপোর্টের যেই লেভেলটা ওইটা দিয়েই করা।
আচ্ছা
তারপরে আপনার বাটন, হ্যাঁ প্রিমিয়াম বাটন, তারপরে আপনার গিয়ে কেয়ার লেভেল দেওয়া আছে, তারপরে জিপারটা ওয়াই কেকের জিপার, হ্যাঁ ওয়াই কেকের জিপার থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম ভাই এগুলো প্রাইস কত রাখবেন?
এইটার প্রাইস হচ্ছে আপনার 660 টাকা।
660 টাকা। যারা শোরুম কোয়ালিটি জিন্স চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর অনেক কালার আছে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই?
জি জি,
কিছু গ্যাবার্ডিং এখান থেকে দেখবো।
গ্যাবার্ডিনগুলো দেখা দেন কিছু।
আচ্ছা অবশ্যই ভাই, গ্যাবার্ডিং এর মধ্যে কি কি কাপড়ের আছে?
গ্যাবার্ডিন হচ্ছে আমরা তৈরি করি অল সব সময়ের জন্যই তৈরি করি, যেমন 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা
আর বিভিন্ন ফেব্রিক্স, স্টক ফেব্রিক দিয়ে আমরা মালটা তৈরি করি।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন ফেব্রিক্স, জি গুটি গুটি দানা দানা ফেব্রিক্স, ঠিক আছে।
ডিজাইন মানে ভিতরে দানা দানা লাগছে। আচ্ছা ওকে, এর মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে কালার হবে প্রায় 15 থেকে 20টা কালার আছে, 15 থেকে 20টা কালার।
15 থেকে 20টা। আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি।
ব্যাক সাইডটা দেখা দেন,
ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 10 পিসের ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার। যারা নিতে চান সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে, আর বিগ কোয়ান্টিটি চাইলে অবশ্যই কন্ডিশন নিতে পারবেন, কেমন ভাই?
জি জি জি,
আমরা একটু শো করাবো হালকা পাতলা, দেখেন কালকা কালারগুলো আমরা দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে সুন্দর কিন্তু কালারগুলো পেয়ে যাবেন।
আর কিছু কালার দেখা দিই, জিপারটা দেখা দেন, খুব সুন্দর জিপার দেওয়া, ওয়াই কেকের অরিজিনাল জিপার দেওয়া আছে, ওয়াই কেকের অরিজিনাল জিপার, একবার এক্সপোর্ট ফেব্রিক দিয়ে আমাদের মালগুলো তৈরি করা আছে।
আচ্ছা, জিপারটা আমরা দেখাই। আচ্ছা ওকে, এগুলো কিন্তু মরিচাও আসবে না। আচ্ছা, এক্সপোর্ট ফেব্রিক্স। আচ্ছা ওকে ভাই, তারপরে দেখবো।
জি, এরপরে অন্য প্রাইজের মধ্যে আর কালারগুলো সব দেখাইলাম না, আমরা আবার আরেকটা প্রাইজ আছে, ওই প্রাইজের মালগুলো একটু দেখি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
যেমন একটা লেভেল হচ্ছে বনবো, বনবো, জি,
বনু বনবু না? আচ্ছা ওকে। ও আচ্ছা, একদম কিন্তু সফট।
এটা এক্সপোর্ট ফেব্রিক দিয়ে তৈরি করা।
আচ্ছা, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, ভিতরের বাটনটা দেখে দেন, বাটনটার ভিতরে বনবো লেখা আছে, পলিতে হ্যান্ডটেক বনবো।
আচ্ছা, হ্যান্ডটাকও থাকবে। আচ্ছা, ইনসাইড।
আপনার ভিতরে আপনার সাইজ লেভেল থাকবে, দেওয়া থাকবে এক্সট্রা, বনবোর মেইন লেভেল একটা থাকবে, আপনার গিয়া হ্যান্ডটেক ওয়েস্টেক আলাদা এক্সপোর্টের দেওয়া থাকবে, তারপর ভিতরে আপনার পাইপিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই চারদিকে পাইপিং।
জি,
আচ্ছা, ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এরপরে কালারগুলো আছে অনেকগুলো কালার, যেমন একটা কালার, কিছু কালার দেখাই দিই, একটা কালার, একটা কালার, আপনার একটা কালার, তারপরে কিছু কালার চেকের মধ্যে আছে, ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা আমরা একটা কালার দেখি। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে আছে।
জি, একটা আছে ডিজাইনের মধ্যে গুটি গুটি, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ডিজাইন, আচ্ছা
তারপর চেকের মধ্যে আছে আরো,
আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে আমরা একটা বডি খুলে দেখি।
চেকের মধ্যে একটা বডি খুলে দেখেন কত সুন্দর একটা চেক।
আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে কিন্তু। ভাই চেকের মধ্যে কতটা আছে ভাই?
চেকের মধ্যে কালার আছে 5-7টা কালার আছে চেকের।
5-7টা কালার। বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কেমন
জি, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বাকি কালারগুলো দিয়ে দেবো।
ভাই? এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে ভাই?
এগুলা পাইকারি হচ্ছে 420 টাকা, 420 টাকা।
420 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যেহেতু আমরা Offer price নিয়ে আসলাম, আর যারা রেগুলার বাসা তো অনেকে চেনেন, যারা রেগুলার প্রোডাক্টগুলো নেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আপনার
ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলা যদি আরও কিছু জানতে ইচ্ছা হয় তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আইটেম অবশ্যই। বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।